বন্ধুরা, বর্তমানে ফেসবুক চালাতে সমস্যা হচ্ছে, যে কারণে টাকা ছাড়া প্রিমিয়াম VPN চালাতে পারেন নিচের ভিডিওটি দেখে। এখানে one dot one dot one dot ভিপিএনটি কীভাবে ইনস্টল করবেন এবং সেটি প্রিমিয়াম অপশন কিভাবে চালু করবেন এবং আপনার নিজ দেশে থেকে নিজ দেশের লোকেশন কিভাবে ব্যবহার করবেন যাতে ফেসবুকে লোকেশনজনিত কোনো সমস্যায় না পড়তে হয়। সেক্ষেত্রে অন্যান্য ভিপিএনগুলো ব্যবহার করলে অটো কানেক্টেড হয়ে থাকে। এই ওয়ান ডট ওয়ান ভিপিএনটা ব্যবহার করলেও অটো কানেক্টেড হয়ে যায়, যে কারণে এই VPN যে দেশে ভালো নেটওয়ার্ক পায় সেই দেশে চলে যায় সার্ভার, যার জন্য ফেসবুকে সমস্যা হতে পারে এবং হয়। কিন্তু এই ভিপিএনের কিছু সেটিং ঠিক করে নিলে আপনি আপনার দেশে বসেই নিজ দেশের সার্ভার বা কানেকশন করে ব্যবহার করতে পারবেন, যাতে আপনার ফেসবুক আইডিতে কোনো ইস্যু আসবে না। এটা কোনো পেইড ভিডিও নয়, আমি নিজেও ব্যবহার করছি এবং VPN ব্যবহার করে আইডিতে অনেকেই সমস্যায় পড়ছে, যে কারণে এই ভিডিওটা আমার দেওয়া। আসলে এই ভিপিএনটা ইনস্টল করলে কান্ট্রি সিলেক্ট করা একটু মুশকিল হয়ে যায়। সেই সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশি হন বা আপনার নিজের দেশের লোকেশনে ফেসবুক চালাতে চান, তাহলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এবং এটা ইনস্টল করার পরে সেটিংগুলো ঠিক করার পরে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন মাই আইপি অ্যাড্রেস, তো দেখতে পাবেন যে সেখানে আপনার আইপি অ্যাড্রেসের লোকেশন আপনার দেশেই দেখাচ্ছে। আশা করি সবাই উপকৃত হবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদেরকে জানাবেন, যাতে তাদের ফেসবুক আইডি বা অন্যান্য আইডিগুলো লোকেশনজনিত কারণে সমস্যায় না পড়ে। ধন্যবাদ। নিরাপত্তার কারণে আমি আমার আইপি ঢেকে দিয়েছি, এটা এখন Bangladesh লোকেশনে আছে।